ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। বর্তমানে যে ipl চলছে সেখানে বৈভব, আয়ুষদের মতন তরুণ ক্রিকেটাররা নজর কেড়েছে। তো ভবিষ্যতের ভারতীয় ক্রিকেটে তাদের সম্ভাবনা কতটা রয়েছে? ipl এর ইতিহাসে অন্যতম সেরা দল চেন্নাই সুপার কিংস, তাদের ভরাডুবির কারণই বা কি? এছাড়াও কলকাতা নাইট রাইডার্স যারা গতবারের চ্যাম্পিয়ন, এবছর তাদের সম্ভাবনা কতটা রয়েছে? এইসব বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে রয়েছেন আমাদের সহ সাংবাদিক এবং GANASHAKTI-র ক্রীড়া সাংবাদিক সুমিত গাঙ্গুলি। এবছর ipl এ কলকাতা নাইট রাইডার্স তারা কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, আগেরবার তারা চ্যাম্পিয়ন হয়েছিল। তো এবছর তাদের পারফরমেন্স তুমি দেখছো, তো কেমন লাগছে তাদের?
হ্যাঁ, এবারে kkrr এর পারফরমেন্স একদমই গড়পড়তা। এখনো পর্যন্ত kkrr যা খেলেছে তা চ্যাম্পিয়নের মতো নয়, এবং kkrr যেখানে রয়েছে সেখান থেকে kkrr কতটা প্লে অফে যাবে সেই নিয়েও একটা বিশাল বড় প্রশ্ন থেকেই গেছে। একটা ম্যাচ গেছে যেখানে kkrr 100 রানও তুলতে পারেনি, 95 রানে অল আউট হয়ে গেছে।
হুম
ফলে সব মিলিয়ে kkrr এর সম্ভাবনা আস্তে আস্তে, মানে kkrr এর পারফরমেন্স মোটেই ভালো নয়। তবে খাতায় কলমে kkrr খুব একটা দুর্বল দলও নয়। হ্যাঁ, সেই দলে যথেষ্ট বড় ক্রিকেটাররা রয়েছে এবং kkrr তিনবার ipl champion.
হুম
আর ক্রিকেট দিনের শেষে হচ্ছে গেম অফ গ্লোরিয়াস আনসার্টিনিটি, ফলে যখন তখন খেলার দিক পরিবর্তন ঘটতে পারে। kkrr এর হাতে এখনো বেশ কিছু ম্যাচ আছে, kkrr যে সেখানে ভালো খেলবে না এমনটা নয়। kkrr এর যে সমস্ত খেলোয়াড়রা এখনো পর্যন্ত খেলছে তাদের মধ্যে সকলে সমান পারফরমেন্স করে দেখাতে পারছে না। আমরা যদি অধিনায়কের কথা ভাবি, মানে আমাদের আজিঙ্ক্য রাহানে, আজিঙ্ক্য রাহানে পাওয়ার প্লেতে অসম্ভব দ্রুত গতিতে রান করছে, তার স্ট্রাইক রেট প্রায় 200-র কাছাকাছি, 180-র বেশি।
হুম রাহানে।
যেই মুহূর্তে পাওয়ার প্লেটা চলে যাচ্ছে, ফিল্ডিং রেস্ট্রিকশনটা উঠে যাচ্ছে, সেই মুহূর্তে যা দেখতে পাচ্ছি তার স্ট্রাইক রেট 112-তে নেমে আসছে।
হুম
এবং তার ফলে যেটা হচ্ছে, উল্টো দিকে যে ব্যাটার থাকছে তার পক্ষে রাহানের সঙ্গে তাল মেলানোটা অসম্ভব হয়ে পড়ছে। এটা একটা বড় সমস্যা। রাহানের অধিনায়কত্ব এখনো পর্যন্ত কিন্তু খুব বিশাল কিছু ভালো হয়নি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সুনীল নারায়ণ এখনো পর্যন্ত যে পারফরমেন্সটা দেওয়ার কথা সেই পারফরমেন্সটা ডেফিনেটলি সুনীল নারায়ণ দিতে পারছে না।
হুম হুম বুঝতে পারছি।
রাসেল শেষের দিকে কয়েকটা ম্যাচ তাও খেললেও প্রথম দিকে রাসেল খুব একটা সফল হননি। বরুণ চক্রবর্তী যতটা কিছুদিন আগে পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটেও বরুণ চক্রবর্তী যতটা সমীহ আদায় করেছিলেন বা বরুণ চক্রবর্তী যে পারফরমেন্স দেখিয়েছেন তার অর্ধেক পারফরমেন্সেও কিন্তু তিনি এই মুহূর্তে kkrr দলে নেই।
হুম হুম
সব মিলিয়ে kkrr এর পারফরমেন্স খুব একটা ভালো নয়।
হ্যাঁ, তোমার কথার সাথে আমি অনেকাংশে একমত। আমার যেটা মনে হয় যে গতবার যে kkrr দলটা চ্যাম্পিয়ন হয়েছিল, সেই দলটা একটা টিমটা একটা সেট হয়ে গেছিল। অন্যান্য যে দলগুলো তুমি দেখছো সেখানেও কিন্তু একটা সেট টিম তারা রয়েছে।
তো এবার সেই সেট টিমের মধ্যে থেকে যে অকশনটা হয়েছিল, নিলাম হয়েছিল, সেই নিলামে কিন্তু আগের বারের টিমের বেশ কিছু প্লেয়ারকে কিন্তু তারা রিটেন করতে পারেনি। তারা যেমন অনেক প্লেয়ারকে যেমন নিয়েছে এটাও ঠিক, আবার অনেক প্লেয়ারকে, পুরোনো প্লেয়ারকে তারা ছাড়তেও হয়েছে, কারণ পুরো টিমটাকে ধরে রাখতে পারেনি। যেমন মিচেল স্টার্ককে তারা ধরে রাখতে পারেনি। তো এরকম অনেক ক্রিকেটারকে তারা ধরে রাখতে পারেনি। তো এবার কিন্তু আর একটা বিষয় আমি বলবো যে মিডিল অর্ডার কে আমার যেটা মনে হচ্ছে যে কলকাতা নাইট রাইডার্সের মিডিল অর্ডারে একটু সমস্যা রয়েছে। তার কারণ হচ্ছে যে প্রায় 24 কোটি টাকা দিয়ে কিন্তু ভেঙ্কটেশ আইয়ারকে ধরে রাখা হয়েছে, তিনি কিন্তু সেরকম মনের মতন এখনো সেরকম পারফরমেন্স করতে পারেননি। আর আরেকটা ব্যাপার যে বোলিং নির্ভর, বিশেষ করে পিচ স্পিন নির্ভর যদি পিচ হয়, যেহেতু কলকাতা নাইট রাইডার্সে মঈন আলী, নারিন এবং বরুণ চক্রবর্তীর মতন স্পিনাররা রয়েছে, সেই ম্যাচে কিন্তু মানে kkrr বলা যেতে পারে একটু ডমিনেট করছে অপোনেন্ট। কিন্তু যদি ব্যাটিং নির্ভর পিচ হয় তখন কিন্তু সেটা হচ্ছে না, কারণ আগের ম্যাচটা তুমি নিশ্চয়ই দেখেছো, আগের ম্যাচে কিন্তু প্রায় যতটুকু মনে হয় আমার মনে পড়ছে 11 নম্বর ওভারের নাগাদ কিন্তু সুনীল নারিনকে আনা হয়েছে, তারা অলরেডি 5 উইকেট পড়ে গেছে অপোনেন্ট টিমের, কারণ বোলিংটা তাদের, স্পিনটা তাদের ভালো ছিল। তো সেই রকম ভাবেই যদি মানে টিমটার ব্যালেন্সটা আমার মনে হয় একটুখানি বিগড়েছে। আর আপস অ্যান্ড ডাউনস তো হচ্ছে, ধারাবাহিকতার অভাব তো রয়েছেই। কিছু কিছু ম্যাচে রাহানের ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন উঠছে, আবার কিছু কিছু ম্যাচে তিনি ভালো ক্যাপ্টেন্সি করছেন। তো এই একটা প্রবলেম আমার মনে হয় ipl এ হচ্ছে, কলকাতা নাইট রাইডার্সের দলে হচ্ছে। তবে তুমি যেটা বললে যে যেহেতু তাদের দলের সমস্ত যারা প্লেয়াররা রয়েছে তারা যথেষ্ট মানে ভালো মানের প্লেয়ার, এবং এবছর তারা কিন্তু মেন্টার হিসাবে ডোয়ান ব্রাভোকে নিয়ে এসেছে, তো আশা করব যে তারা প্লে অফে যাবে, এখনো তাদের সম্ভাবনা রয়েছে প্লে অফে যাওয়ার।
এখনো প্লে অফে যাওয়ার সম্ভাবনা kkrr এর আছে, খাতায় কলমে আছে, হ্যাঁ, অঙ্কের নিরিখে এখনো আছে,
হুম হুম একদম।
কিন্তু মানে যাবে না এমনটা এখনো বলতে পারি না।
হুম।
হ্যাঁ, দেখাই যাক। তবে আমার ব্যক্তিগত ধারণা যে কলকাতার যাওয়ার সম্ভাবনা ক্রমশ কমছে। হ্যাঁ, যদি না তাদের খেলোয়াড়েরা এখনো পর্যন্ত প্রতিযোগিতায় যেভাবে খেলেছে সেই খেলা যদি বজায় রাখে তাহলে kkrr যাওয়ার সম্ভাবনা নেই। তারা এখনো পর্যন্ত যে পারফরমেন্স করেছে তার থেকে উন্নত পারফরমেন্স দেখাতে না পারলে এই সম্ভাবনা খুবই কঠিন।
কলকাতার বেশ কিছু ক্রিকেটাররা অন্য ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলছে, যেমন মোহাম্মদ সামি রয়েছে, অভিষেক পোরেলরা রয়েছে, তারা অন্যান্য ফ্র্যাঞ্চাইজি হয়ে কিন্তু সফলভাবেই কিন্তু তারা পারফরমেন্স করছে। কলকাতা নাইট রাইডার্স আমাদের যেহেতু নামের সাথে কলকাতা নামটা রয়েছে, মানে আমাদের বাঙালিদের একটা আবেগ জড়িয়ে রয়েছে এই দলটার সাথে, তো কিন্তু সেই দলে বাঙালি ক্রিকেটার দেখা যায় না কেন? মানে তাদের কি বাঙালি ক্রিকেটার নেওয়ার প্রতি কোনো অনীহা আছে? এই বিষয় নিয়ে কি বলতে চাও?
প্রশ্নটা খুব বিতর্কিত।
প্রথম কথা হচ্ছে যে মানে এইটা বলতে গেলে আমাকে তাহলে ipl এর ইতিহাসের দিকে তাকাতে হবে। যখন প্রথম ipl চালু হয়েছিল তখন কলকাতা নাইট রাইডার্স দলে প্রচুর স্থানীয় ক্রিকেটাররা খেলে গেছে এবং অনেকে খেলেছেন, সে ঋদ্ধিমান সাহা খেলেছেন, রণদেব বসু খেলেছেন, লক্ষ্মীরতন শুক্লা খেলেছেন, মনোজ তিওয়ারি খেলেছেন, অশোক দিন্দা খেলেছেন, সৌরভ গাঙ্গুলির অধিনায়ক ছিলেন, সৌরভ সরকার খেলেছেন, এরকম অজস্র রোহন গাভাস্কার খেলেছেন এবং অভিষেক ঝুনঝুনওয়ালা ipl খেলেছেন, কলকাতায় খেলেছেন কিনা এই মুহূর্তে মনে পড়ছে না।
হুম হুম। অশোক দিন্দা।
ফলে ipl এ বাংলার ক্রিকেটার এবং কলকাতাতে তার একটা বড় অংশ খেলেছেন। তারপর থেকে দেখা গেছে যে বাংলার ক্রিকেটারদের সংখ্যা কমেছে। মানে এই গোটা পর্ব জুড়ে সীমিত ওভারের ক্রিকেটে বাংলার পারফরমেন্সও কি সেই মানের হয়েছে?
না।
ipl যখন চালু হয় সেই সময় বাংলা সীমিত ওভারের ক্রিকেটে পূর্বাঞ্চল বাংলা এরা খুব ভালো পারফরমেন্স করেছিল। মুস্তাক আলী ট্রফি কিংবা বিজয় হাজারে ট্রফিতে বাংলা জিতেছিল। বিগত 10-15 বছরে সেই সম্ভাবনা খুবই কম হয়েছে। বরঞ্চ বাংলা রঞ্জি ট্রফিতে অনেক ভালো খেলেছে, হ্যাঁ, কিন্তু সীমিত ওভারের ক্রিকেটে আমাদের ঘরোয়া ক্রিকেটের যে ফরম্যাটটা, সেই ফরম্যাটটা একটু অন্যরকম। আমাদের ঘরোয়া ক্রিকেটের ফরম্যাটে আমরা দেখতে পাই যে গ্রুপ লিগে থেকে পরবর্তী পর্যায়ে যাওয়া, তো গ্রুপ লিগে 8টা 9টা ম্যাচ পরে সেখানে 5টা বা 6টা ম্যাচ জিতে গেলেই যেটা হয় যে পরবর্তী নকআউটে চলে যায় এবং সেখানে একটা ম্যাচ হারলেই বিদায়। এর ফলে যেটা হয় যে যদি পরিসংখ্যান দেখা যায় তাহলে দেখা যায় যে বাংলা এই সময়ের মধ্যে 60% 70% ম্যাচে জিতেছে, যেটা দুর্দান্ত পারফরমেন্স, কিন্তু চ্যাম্পিয়ন হতে পারেনি, কারণ নকআউটে একটা দুটো ম্যাচের মধ্যে হেরে যাচ্ছে। তো এর একটা স্বাভাবিক প্রভাব হচ্ছে যে ক্রিকেটে পড়ে ফ্র্যাঞ্চাইজি গুলোর। এই কারণে বাংলা ক্রিকেটারদের এটা একদম প্রথম দিকে যখন টি-20 শুরু হয়েছে তখন ভারতের ঘরোয়া ক্রিকেটে সীমিত ওভারের ক্রিকেটে বাংলা ক্রিকেটারদের একটা আলাদা চাহিদা ছিল। পরবর্তীকালে যখন এই সাদা বলের ক্রিকেটের চেহারা বদলেছে, তাতে আরো অ্যাগ্রেশন এসছে, তাতে আরো রানের গতিটা এসছে, কোথাও বাংলার ক্রিকেটাররা একটু হলেও বাদবাকি ভারতের তুলনায় পিছিয়ে পড়েছে। এবং এই সময়ের মধ্যে যারা ভালো খেলেছেন তাদের সুযোগ এসছে। kkrr, এবার এটা তো ফ্র্যাঞ্চাইজি লিগ, ফ্র্যাঞ্চাইজি লিগের এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে আমাকে আমার রাজ্যের খেলোয়াড়দেরকে খেলাতেই হবে।
হুম। হ্যাঁ,
তার মানে কি খেলে খেলে না অন্য রাজ্যে?
আবেগের কোনো জায়গা নেই।
ডেফিনেটলি খেলে, কারণ তাদের রাজ্যের খেলোয়াড়দের সীমিত ওভারের ক্রিকেটের পারফরমেন্সের হার বেটার, ফলে সেখানকার খেলোয়াড়দেরকে তারা নেয়।
হুম।
বাংলার ক্ষেত্রে নেয় না, এবং সেটা kkrr এর প্রতি সেটা একটা অভিযোগও আছে। kkrr এর যাবতীয় কিছু এস্টাবলিশমেন্ট বাংলাকে ধরে হলো, kkrr এর অনেক কিছুই বাংলা কেন্দ্রিক নয়, এটা kkrr এর প্রতি একটা অভিযোগ। আর এই তবে তার মানে এই নয় যে বাংলা ক্রিকেটাররা খেলছে না। ঘটনাচক্রে বাংলা থেকে মোহাম্মদ শামি খেলছেন, যদিও মোহাম্মদ শামি, শাহবাজ আহমেদ, মুকেশ কুমার বা আকাশদীপ এরা কেউ বাঙালি নন, কিন্তু এরা প্রত্যেকে বাংলা ক্রিকেটার এবং নিয়মিত হয় বাংলার হয়ে ঘরোয়া ক্রিকেটে খেলেন। বাঙালি ক্রিকেটারদের মধ্যে একমাত্র এই বছরে যে যারা খেলছেন তার মধ্যে একজন তো ডেফিনেটলি অভিষেক পোড়েল, তিনি kkrr এ নেই এবং তাকে তার দল কিন্তু রিটেন করেছে। রিটেন করা ক্রিকেটার মানে কিন্তু বুঝতে হবে যে তার যোগ্যতাটা কোথায়, এবং তিনি সেই পারফরমেন্সটা করে দেখিয়েছেন। এখনো পর্যন্ত তিনি যা পারফরমেন্স করেছেন তাতে দুঃখিত, তিনি বুঝিয়ে দিয়েছেন যে রিটার্ন করে তার দল কোনো ভুল করেনি তাকে। আগামী দিনে দেখা যাক, যদি সেরকম অকশনে সেরকম যদি সুযোগ আসে kkrr নিতেও পারে। মানে ফ্রাঞ্চাইজি কি করবে না করবে সেটার ওপর সত্যি কথা বলতে কি সাধারণ সমর্থকদের আবেগের জায়গাটা থাকে না। তার দুঃখ খারাপ লাগতেই পারে, কিন্তু ফ্র্যাঞ্চাইজি সম্পূর্ণ ফ্র্যাঞ্চাইজির সিদ্ধান্ত এবং তার যা মডেল তার উপর সে চলবে। স্থানীয় ক্রিকেট বোর্ডের এক্ষেত্রে একটা বড় ভূমিকা থাকতে পারে, যে বিসিসিআই একটা ভূমিকা থাকতে পারে, যে বিসিসিআই বলতে পারে ফ্র্যাঞ্চাইজিদেরকে যে তোমাদেরকে এত শতাংশ ভূমিপুত্র খেলাতেই হবে, তুমি যে রাজ্যে স্টেডিয়াম, যে রাজ্যকে তুমি তোমার হোম গ্রাউন্ড হিসেবে ঘোষণা করছো সেই রাজ্যের খেলোয়াড়দেরকে খেলাতেই হবে, এত শতাংশ খেলোয়াড় নিতেই হবে। এরকম যদি কোনো নিয়ম করে থাকে তবেই একমাত্র নিতে বাধ্য হবে, তা না হলে কোনো ফ্র্যাঞ্চাইজি এটা মানবে না এবং মানে খুব একটা মানেও না। খুব বিশাল সংখ্যক যে সেই মানে একদম যে পাঞ্জাব কি শুধুই পাঞ্জাবের খেলোয়াড়দেরকে নিয়ে তৈরি হয়েছে? Virat kohli কোন দিল্লির হয়ে খেলেছেন? হ্যাঁ, রোহিত শর্মা তো একসময় রাজস্থানের হয়ে খেলতেন। হ্যাঁ, রাহুল দ্রাবিড় রাজস্থানের হয়ে খেলেছেন। রাহুল দ্রাবিড় অবশ্য একসময় বেঙ্গালুরুর হয়ে খেলেছেন একটা সময়, কিন্তু সেও সামান্য। সৌরভ গাঙ্গুলিকেও কলকাতা ছাড়তে হয়েছিল। যুবরাজ সিং বিভিন্ন বিভিন্ন দলের হয়ে খেলেছেন, তিনি শুধুমাত্রই পাঞ্জাবের হয়ে খেলেন। হ্যাঁ, ফলে এরকম এরকম বিষয়টা সত্যিই নয়, এরকম বিষয়টা সত্যিই নয়। ফ্র্যাঞ্চাইজি লিগে কে কোথায় চলে যাবে এটার কোনো স্থিরতা থাকে না। এটা একদমই চূড়ান্ত পেশাদার একটা জায়গা। সেখানে যদি না এই ধরনের কোনো কোটা সিস্টেম থাকে, তাছাড়া এই জিনিসপত্র মানতে রাজি হবে। অন্তত এইটুকু আমরা এখানে দাঁড়িয়ে বলতে পারি, বাদবাকি সবটা এখানে বলে খাবো।
তো যে প্রশ্নটা তোমায় করতে চাইবো যে ipl এর ইতিহাসে অন্যতম সেরা দল চেন্নাই সুপার কিংস, কিন্তু এবছর তারা তাদের বলা যেতে পারে নামের প্রতি সুবিচার করতে পারছে না। এখন অবধি তারা টেবিলের লাস্টে রয়েছে, ম্যাচের পর ম্যাচ তারা ভালো পারফর্ম করতে পারছে না, হারছে। তো dhoni র দল চেন্নাই সুপার কিংস, তাদের এই ধরাশায়ীর কারণ কি, কি মনে হয়?
চেন্নাইয়ের ধরাশায়ী হয়ে যাওয়ার সব থেকে বড় কারণ হচ্ছে চেন্নাইয়ের ক্রিকেটারদের একটা বড় অংশের যথেষ্ট বয়স হয়েছে। এবার তারা আন্তর্জাতিক ক্রিকেটে অনেকেই ভালো খেলে এখনো, কিন্তু ipl এর যে গতি, সেই গতির সঙ্গে সম্পূর্ণভাবে তারা খাপ খাওয়াতে পারছে না। তারপরে dhoni র আগে যে ক্যাপ্টেন ছিলেন ঋতুরাজ গায়কোয়াড়, ঋতুরাজ গায়কোয়াড় চোট পেয়ে বেরিয়ে যাওয়ার কারণে dhoni আবার দায়িত্ব নেন।
হুম।
dhoni কিন্তু দায়িত্ব প্রথমে নিতে চাননি।
হুম।
এর আগেও দেখা গেছে dhoni রবীন্দ্র জাদেজার হাতে দায়িত্ব ছেড়ে দিয়েছিলেন। হ্যাঁ, জাদেজারও বয়স হয়েছে, ঠিক আছে, তার সঙ্গে বহুদিন পর ফিরে এসেছেন রবিচন্দ্রন অশ্বিন। প্রকৃত অর্থে ওই দুজন বোলার ছাড়া চেন্নাইয়ের আর কেউ ধরতে গেলে কোনো রানই করতে পারছেন না।
হুম
এবার dhoni স্ট্রাইক রেট খারাপ না, কিন্তু সমস্যাটা হচ্ছে dhoni যে জায়গায় ব্যাট করতে নামছেন, dhoni টানা 10 ওভার ব্যাট করতে পারবেন না। ফলে দ্রুত গতিতে উইকেট পড়ে গেলে তাহলে dhoni নামাতে হচ্ছে, আদারওয়াইজ dhoni একদম শেষের দিকে গিয়ে নামছেন, বেশিক্ষণ তিনি ক্রিজে টিকতে পারছেন না। যে ওইটুকু ক্রিজে টেকার মধ্যে তিনি যেটুকু রান করছেন সেটা দেখে আর মানুষের তৃপ্তি হচ্ছে না এবং সেটা চেন্নাইয়ের কোনো কাজে লাগছে না। সব মিলিয়ে চেন্নাই আসলে একটা ভবিষ্যতের টিমের দিকে তাকিয়ে আছে। চেন্নাই এখন যা খেলছে তার পুরোটাই হচ্ছে পরের বছর তারা কাকে রাখবে, কাকে রাখবে না, কাকে নেবে, কাকে নেবে না এবং কিভাবে খেলবে সেটার ওপর। চেন্নাই যখন চ্যাম্পিয়ন হতো, চেন্নাই যে সময় চ্যাম্পিয়ন হয়েছে তখন যে টি20 ট্রেন্ড ipl এ ছিল সেই ট্রেন্ড শেষ হয়ে গেছে, সেই ট্রেন্ড সম্পূর্ণ পরিমাণে শেষ হয়ে গেছে। এবং এই শেষ হয়ে যাওয়ার কারণটাই হচ্ছে চেন্নাই আর এই প্রতিযোগিতায় দাঁড়াতে পারছে না, কারণ চেন্নাই এখনো সেই ট্রেন্ডের সঙ্গে নিজেকে সম্পৃক্ত করে তুলতে পারেনি এবং সেটা বোধহয় এই দলের পক্ষেও আর সম্ভব নয়।
হুম
মুম্বাইয়েরও সমস্যা হয়েছে, মুম্বাই তারপর খাপ খাইয়ে নিয়ে বেরিয়ে গেছে, 6টা ম্যাচ পরপর জিতে বেরিয়ে গেছে।
হুম
এইটা একটা বড় ব্যাপার। যুগ বদলে গেছে, সময় বদলে গেছে। ipl তার সূচনা লগ্ন থেকে 18 বছরের মধ্যে অন্তত তিনটে আলাদা আলাদা ট্রেন্ড, চারটে আর তিন চারটে আলাদা ট্রেন্ড সেট করে গেছে। সেই ট্রেন্ড গুলোতে যারা যারা চ্যাম্পিয়ন হয়ে এসছে তাদের অনেকেই আজকে আর সেই চেহারায় নেই। এতদিন বেঙ্গালুরু খেলতে পারতো না, এবার বেঙ্গালুরু দুর্ধর্ষ খেলছে।
হুম।
পাঞ্জাবের সম্ভাবনা আগের থেকে অনেক বেশি হয়েছে, দিল্লি অনেক বেটার খেলছে, কলকাতা সেই জায়গায় যেতে পারেনি, তবে কলকাতা আবার ঘুরে দাঁড়াবে। কিন্তু চেন্নাইয়ের মতন অবস্থা কারোরই নয়। এবং চেন্নাই যদি তাদের এই ট্রেন্ডের সঙ্গে নিজেকে খাপ খাওয়াতে না পারে, চেন্নাই আগামী দিনেও খারাপ খেলবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
আর আমার যেটা মনে হয় যে dhoni, কি তোমার মনে হয় যে dhoni একটা সমস্যা? তার কারণ হচ্ছে দেখো, dhoni আবার অধিনায়কত্বে ফিরেছে।
dhoni একজন মহান ক্রিকেটার, ফলে dhoni সম্পর্কে এরকম ভাবে বলা উচিত নয় যে dhoni দল বয়ে বেড়াচ্ছে, কিন্তু dhoni নিজে একটা সমস্যা হয়ে উঠে আসছে।
হ্যাঁ হ্যাঁ, না সেটা না, আমি বলছি যে যেহেতু, হ্যাঁ হ্যাঁ, যেহেতু তার 40 ঊর্ধ্ব বয়স হয়ে গেছে এবং সেই জায়গাটাতে তিনি পারফর্ম, তুমি বললে যে তিনি ইয়ে করলে যে পারফর্মও করতে পারছেন না সেই রকম ভাবে, তো মানে সেই জায়গাটাতে কি তোমার মনে হয় যে অন্য কাউকে সুযোগ দেওয়া উচিত যাতে চেন্নাইয়ের বেটারমেন্টের জন্য?
মানে চেন্নাই সেরকম দল বানায়নি যে dhoni জায়গায় অন্য কাউকে সুযোগ দেবে,
হ্যাঁ।
এইটা একটা বড় ব্যাপার, বড় মনে হয়েছে। তার জায়গায় নেওয়ার মতন খেলোয়াড় কি চেন্নাই দলে আছে, এটা তো একটা বড় প্রশ্ন।
হুম।
এটাই মনে হয়। চেন্নাই টানা খারাপ খেলছে, এতটা খারাপ খেলতে চেন্নাইকে কোনোদিনই দেখা যায়, এটা একটা বাস্তব ঘটনা।
হুম হুম।
তবে এদিন থাকবে না, চেন্নাইও ঘুরে দাঁড়াবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
তো আরো অন্যান্য বিষয়ে খবরাখবরের জন্য চোখ রাখুন GANASHAKTI ডিজিটালের স্ক্রিনে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।